আসসালামু আলাইকুম বিউটিস, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে কিছু শাড়ি দেখাবো। আলিয়া ভাটের শাড়িটা তো মনে আছে আপনাদের, যেটার জন্য সবাই অনেক বেশি পাগল, ওই টাইপের শাড়ি এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু শাড়ি দেখাবো, যেগুলি আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন অফিস গোয়িং বা গায়ে হলুদের জন্য যারা শাড়ি খুঁজতেছেন, সেই মানে সব সমস্যার সমাধান আজকে হয়ে যাবে। আজকে অনেকগুলি শাড়ি দেখাবো এবং প্রতিটা শাড়ি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অর্ডার প্রসেসিংও আমরা জানবো। প্রথমে আমরা দেখি এই যে শেডের যে শাড়িগুলি বের হয়েছে, খুবই সুন্দর শাড়ি। প্রায় 4টা কালার শেড আছে এখানে, না বা 4টা বা 5টার মতো। খুবই সুন্দর এটা, এটা ব্লু এন্ড পিঙ্ক শেডের মধ্যে। আচ্ছা ভাই, এটার ফ্যাব্রিকটার নামটা কি?
এটা হলো ওয়েটলেস জর্জেট।
ওয়েটলেস জর্জেট, ঠিক আছে। এটা যারা ল্যাভেন্ডার কালার পছন্দ করেন, একটু পার্পল শেডের চাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর। আমরা নেক্সট কালারে যাই, পিকক গ্রিন কালার, সবার অনেক পছন্দের কালার। এই যে এটা কিন্তু একটা পিকক ভাইব দিতেছে। অনেকগুলি গ্রিন এন্ড ব্লু শেডেড আছে। নেক্সট কালারে যাই আমরা। এটার মধ্যে একদম মিন্ট কালার আছে, স্কাই ব্লু আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে। খুব সুন্দর একটা কালার। আমার ফ্রেন্ডসরা সবাই মিলে যদি একটা গেট টুগেদারে যান, এরকম একটা শাড়ি আপনারা নিয়ে সবাই একসাথে পরতে পারলেন। একসাথে অনেকগুলা কেউ নিতে চাইলে সেটাও তো আপনারা দিচ্ছেন, তাই না?
সেম চাই সেম দেওয়া যাবে, সময় লাগবে।
হ্যাঁ, আচ্ছা, 3 দিন সময় দিলে কিন্তু আপনারা ধরেন এই একটা শাড়ি আপনারা চাচ্ছেন 10টা কালার, 12টা, 10টা, 12টা বা 20টা, বা গায়ে হলুদের জন্য চাচ্ছেন, 3 দিন সময় দিলে কিন্তু আপনারা একই কালারের শাড়ি পেয়ে যাবেন। এটা হোয়াইট অ্যান্ড পার্পলের মধ্যে ওয়েটলেস জর্জেট,
এটা প্রাইস 700।
750 টাকা প্রাইস। আচ্ছা, আমরা কিন্তু টার্সেল দেখানি, এটার মধ্যে না টার্সেলও দেওয়া আছে, দেখেন এরকম টার্সেল ওয়ার্ক করা আছে। এই যে এটা কালারটা দেখি, পিঙ্ক, একটু অরেঞ্জ, হোয়াইট, ব্লু এই শেডের মধ্যে। আর এটা ব্ল্যাক এন্ড রেড, যারা ব্ল্যাক লাভার আছি তাদের জন্য এটা খুব সুন্দর একটা শাড়ি। নেক্সট কালারটা একটু পার্পল, ইয়েলো এন্ড গ্রিন শেডের মধ্যে, গায়ে হলুদের মধ্যে খুব সুন্দর লাগবে এটা। এবং এই যে টার্সেল কিন্তু করা আছে এটার মধ্যে। আমরা নেক্সট কালারে যাচ্ছি, এই যে নেক্সট কালার, এই কালারটা দেখেন, এবং টিয়া কালারের মধ্যে, আর এই পিঙ্ক কালারটা কিন্তু পাড়ের মতো থাকবে, এটা কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আর নেক্সট কালারটা পার্পল এন্ড হোয়াইট এর মধ্যে, এখানেও কিন্তু 3টার মতো কালার আছে এবং খুব সুন্দর করে এরকম শেডটা দিতেছে। আর শাড়িগুলি খুব লাইট ওয়েট। এই যে এটা সবার একটা মানে অনেক ডিমান্ডিং একটা কালার, সবার পছন্দের এটা, খুব সুন্দর শাড়ি। প্রতিটা শাড়িতে এরকম টার্সেল করা আছে।
আমরা নেক্সট যাচ্ছি ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওইগুলি ছিল শেডেড এর মধ্যে, আর এইগুলা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এগুলাকে চান্দেরি সিল্ক বলে, তাই না? আচ্ছা, এইটার মধ্যেও না এরকম টার্সেল দেয়া আছে, আর পুরোটা শাড়ি এরকম ডিজিটাল প্রিন্ট করা।
এগুলোর সাথে ব্লাউজ
আচ্ছা, 12.5 হাত শাড়ি, ব্লাউজ পিস থাকবে না। এটার প্রাইস আবার ৫৫০ টাকা। এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আমরা অফিসে যারা যাই, অফিস গোয়িং যারা আছি, তারা কিন্তু এটা একটু হোয়াইট ব্লাউজের সাথে ক্যারি করতে পারি। এবং এই যে এরকম সুন্দর টার্সেল ওয়ার্ক করা আছে, প্রাইসটা ৫৫০ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমরা কন্ট্যাক্ট করব, ইমো হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু আমরা অনলাইনে ঘরে বসে নিতে পারবো। এটা রেড এর মধ্যে, রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন। প্রতিটা শাড়িতে এরকম টার্সেল করা আছে এবং ডিজিটাল প্রিন্ট কিন্তু এগুলা। এটা একটা শেডেড শাড়ি, গ্রিন হোয়াইট, খুব সুন্দর একটা কালার দিতেছে এটা। এটার মধ্যেও এরকম সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা আছে। আমরা নেক্সট শাড়িতে যাচ্ছি। এটাও খুব সুন্দর, একটা জয়পুরি ভাইব আছে এটার মধ্যে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটা আবার হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট আমরা যারা পছন্দ করি এই শাড়িটা আমরা দেখতে পারি। এটার মধ্যেও কিন্তু এরকম টার্সেল করা আছে, পুরোটা শাড়ি এরকম ডিজিটাল প্রিন্ট করা। এটা পিঙ্ক কালারের মধ্যে, একটু ম্যাজেন্টা পিঙ্ক কালার, ম্যাজেন্টা পিঙ্কের মধ্যে হোয়াইট প্রিন্ট এবং প্রতিটা শাড়িতে এরকম সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা। এটা আবার একটু ভাইব্রেন্ট কালারের মধ্যে, দেখেন ভিতরটা কি সুন্দর বাটিকের মধ্যে, এবং ইউনিক একটা বাটিক প্রিন্ট এটা। আঁচলটা মেরুন কালার আর বডিটা কিন্তু এরকম গ্রিনের মধ্যে। প্রাইস কিন্তু ৫৫০ টাকা মাত্র। এই শাড়িটাও আমরা ৫৫০ টাকায় পেয়ে যেতেছি এবং প্রতিটা শাড়িতে এরকম টার্সেল করা আছে এবং ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এটা খুব সুন্দর একটা ময়ূর। এই শাড়িটা দেখেন, এই পুরোটা শাড়িতে খুব সুন্দর করে এরকম ময়ূরের এবং টিয়া পাখি বা মেকাও বলে এগুলার খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, সুন্দর লাগছে ব্লুর মধ্যে এবং হোয়াইটের মধ্যে। শাড়ির দাম ৫৫০ টাকা, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই শাড়িগুলি পাইতেছেন। এই যে এটা কিন্তু বাটিক প্রিন্ট করা। এই শাড়িগুলি অনেক অনেক ভাইরাল শাড়ি, এই বাটিক প্রিন্টের শাড়িগুলি, ডিজিটাল প্রিন্ট এগুলা। আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। প্রতিটা শাড়িতে টার্সেল করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা। এই যে এটা খুব সুন্দর, একটা বসন্ত বসন্ত শাড়ি, খুবই সুন্দর লাগবে পরলে পরে। আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। ব্লু এর মধ্যে, এই যে পুরোটা শাড়িতে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। আর এই যে টার্সেল দেখাই দিচ্ছি, প্রতিটা শাড়িতে এরকম সুন্দর করে টার্সেল করা।
এটা হোয়াইট অ্যান্ড রেড এর কম্বিনেশনের মধ্যে আছে। মানে এই যে এটা একটু দেখাই, এটা কিন্তু দেখে মনে হচ্ছে কাতানের পাড়ের মতো, খুব সুন্দর কিন্তু, পরলে অনেক সুন্দর লাগবে। পুরোটা শাড়ি এরকম ডিজিটাল প্রিন্ট দেওয়া, চান্দেরি সিল্ক বলে এই ফ্যাব্রিকটাকে, এবং প্রতিটা শাড়িতে আপনারা এরকম টার্সেল পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট শাড়িতে যাচ্ছি। এটা খুব সুন্দর কালারফুল একটা শাড়ি, পার্পলের মধ্যে একটু ডিপ ম্যাজেন্টা কালারে ডিজিটাল প্রিন্ট করা, ৫৫০ টাকা প্রাইস। এটা গ্রিন কালারের মধ্যে, গ্রিন অ্যান্ড ম্যাজেন্টা কম্বিনেশন। এই যে খুব সুন্দর, কাউকে গিফট করলেও আপনারা এটা চুজ করতে পারেন, খুব সুন্দর লাগবে দেখতে। আচ্ছা, এটা কুচির পাড়টা আবার আলাদা, এই যে কুচিটাতে এরকম প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, কুচিটা খুব সুন্দর লাগবে এরকম করা থাকলে। ঠিক আছে। আচ্ছা, একটা গায়ে হলুদ কালার দেখাই। এটাও তো চুনরি বলে তাই না প্রিন্টটা? হ্যাঁ, এটা কিন্তু হলুদে পরলে অনেক সুন্দর লাগবে। সবাই একসাথে ওই যে 20টা 25টা শাড়ি যে লাগবে, তখন কিন্তু আপনারা, আচ্ছা এরকম ধরেন 20টা 25টা শাড়ি লাগবে, তখন তো প্রাইসটা ৫৫০ থেকে একটু কমে আসবে তাই না? হোলসেল প্রাইসে কিন্তু তখন আপনারা পেয়ে যাবেন। আর এক পিস যারা নেবেন তাদের জন্য প্রাইসটা ৫৫০ টাকা। আর যে ভাইয়া বা আপুরা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারাও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন হোলসেলের জন্য। এটা সেঞ্চুরি পাতার মধ্যে। আর এইটা পদ্ম শাপলা, শাপলা তাই না? না পদ্ম, খুব সুন্দর, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি। এটা আবার হোয়াইটের মধ্যে আছে, এই যে এটাও খুব সুন্দর এবং ইউনিক একটা প্রিন্ট, এটা খুব সুন্দর। আমরা আরেকটা বাটিকের মধ্যে দেখি, প্রাইসটা ৫৫০ টাকা। এটাও গায়ে হলুদের জন্য খুব সুন্দর হবে। একসাথে যারা অনেকগুলি নিতে চাই তারা ভাইয়াদের সাথে আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা অরেঞ্জ এবং হোয়াইটের কম্বিনেশনে আছে এবং প্রতিটা শাড়িতেই কিন্তু এরকম টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, এই যে এটা আবার, আচ্ছা হ্যাঁ, এগুলাতে ব্লাউজ পিস হবে না, কিন্তু শাড়ি কিন্তু 12.5 হাতের শাড়ি এবং খুব সুন্দর শাড়ি এগুলা। আর ফ্যাব্রিকও খুব ভালো, চান্দেরি সিল্কের মধ্যে। এটাও বেশ ভাইব্রেন্ট একটা প্রিন্ট, পরলে খুব সুন্দর লাগবে। আমরা নেক্সট কালেকশনে যাই।
এটাও বেশ ভাইরাল ছিল, গায়ে হলুদে অনেক চলছে এটা। এটাও কিন্তু খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এই আঁচলটা অনেক সুন্দর এটা। এটা আরো সুন্দর দেখেন। ওই যে বললাম যারা অফিস করেন প্রতিদিন শাড়ি পরতে হয়, এই কালারগুলি আপনারা চুজ করতে পারেন। এবং ৫৫০ টাকা খুবই রিজনেবল প্রাইস, খুব সুন্দরও দেখতে, ফ্যাব্রিকও ভালো এবং আরামদায়ক। গরমে পরার জন্য কিন্তু খুব আরাম পাবেন আপনারা। এই শাড়িটা দেখেন, এটাও বাটিকের মতো দেখতে, বাট সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে, একদম ইউনিক এই প্রিন্টটা। হোয়াইট ব্লাউজের সাথে খুবই সুন্দর লাগবে। এবং প্রতিটা শাড়িতে এরকম টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে হোয়াইট এন্ড রেড এর মধ্যে, পয়লা বৈশাখেও এটা খুব সুন্দর লাগবে। আবার গায়ে হলুদে যে সন্ধ্যা কোটা করে, অনেক কিছু করে না, এখন তো বিয়ের প্রোগ্রামে শেষ নাই। ৫৫০ টাকায় এরকম সুন্দর একটা শাড়ি সব প্রোগ্রামে মানায় যাবে। এই যে এটাও খুব সুন্দর একটা কালার। আমরা নেক্সট কালারে যাচ্ছি। বডিটা হোয়াইট থাকবে আর পাড়টা একটু রেড টাইপের মধ্যে। প্রতিটা শাড়ির প্রাইস ৫৫০ টাকা এবং প্রতিটা শাড়িতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং টার্সেল দেওয়া থাকবে। এটা অনেক ইউনিক, খুব সুন্দর, এটা ইউনিক একটা প্রিন্ট। এটাও চুনরির মধ্যে আছে, খুব সুন্দর একটা, মানে রয়্যাল ব্লুও না আবার পার্পলও না, সুন্দর একটা কালার এটা। ডিজিটাল প্রিন্ট চান্দেরি সিল্কের শাড়িগুলো। এটাও বাটিকের মধ্যে আছে, এটাও গায়ে হলুদে খুব সুন্দর লাগবে। শাড়ির প্রাইস কিন্তু ৫৫০ টাকা, যেটা খুবই রিজনেবল একটা প্রাইস। এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করলে, ধরেন আপনারা যদি বুঝতেও না পারেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ভিডিও কলে দেখায়ও দিবে। আমি অ্যাড্রেসটা বুঝিয়ে দিই, ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, লেভেল 6-এ আসবেন। যদি দোকান চিনতে কোনো সমস্যা হয় প্রায় এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আরো সুন্দর করে বুঝিয়ে দিবে, রিসিভ করবে। এবং এই নাম্বারটাই তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। আর তাদের কিন্তু এই কাতাঞ্জলি শাড়ি লিখে সার্চ করলে ফেসবুকে কিন্তু পেজও পেয়ে যাবেন, আপনারা ওখানেও কিন্তু ইনবক্স করে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে জাস্ট ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করবেন এবং হোম ডেলিভারি পেয়ে যাবেন শাড়ি। আর আপনারা যারা ঢাকায় আছেন তারা এসে এই সুন্দর সুন্দর কালেকশনগুলি কিন্তু একদম লাইভ এসে দেখে নিয়ে যেতে পারবেন।